এই যে আমাকে মসজিদের রাস্তার অবস্থা খুবই খারাপ, মুসল্লিদের মসজিদে আইতে যাইতে অনেক সমস্যা হইতেছে। মসজিদ আল্লাহর ঘর, এই জায়গায় তো আমরা নামাজ পড়ে দেখাশোনার দায়িত্ব তো আমাদেরই। তা আমরা এখন চাচ্ছি এলাকাবাসী সবার কাছ থেকে কিছু টাকা পয়সা উঠাই নিয়ে রাস্তাটা মেরামত করব।
হ্যাঁ, এটা ভালো উদ্যোগ। এলাকার যারা আছে সবার কাছে বললে যেহেতু মসজিদের কাজ সবাই টাকা পয়সা দেবে, সমস্যা নাই। তাহলে এখন কয় টাকা করে কি উঠানোর চিন্তা ভাবনা করছেন?
এই জায়গায় ধরা বান্ধা তো আর কিছু নাই, 500 1000 যে যেরকম পারতেছে সে সেরকম দিচ্ছে। আর আপনি এলাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী মানুষ, এলাকায় সবাই আপনার চেনে, তাই আপনি একটু বাড়াই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমি 2000 দেবানি। আর কাজ কিভাবে কি করা লাগবে আমারে জানায়ও, আর এলাকাবাসীরা যারা আছে আমার পরিচিত সবাই বলবানি যেন এই কাজের সাথে তারা শরিক থাকে। কারণ আমার একটু কাজ আছে, আমি গেলাম তাইলে।
ঠিক আছে ভাই।
আর কাজ শুরু করে জানায়ও।
সুজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে তো একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। আমাকে মসজিদের সামনের রাস্তাটা তো অনেক খারাপ, তাই আমরা সবাই মিলে রাস্তাটা ঠিক করতে চাচ্ছি।
ও আচ্ছা, এটা তো ভালো কাজটা করেন।
হ্যাঁ করবো তো, তা আপনাদেরও তো সহযোগিতা লাগবে। সবার কাছ থেকে তো টুকটাক টাকা উঠেছি, তা আপনি কিছু দেন।
সবাই দিয়ে টাকা উঠায় কাজ শুরু করেন, তারপরে আমি দেবানি।
আরে ভাই, টাকা না দিলে কাজ শুরু করবো কেমনে? আপনারা টাকা দিলে সেই টাকা দিয়েই তো কাজ শুরু করব।
আগে সবাই দিক, কাজ শুরু করেন, তারপর দেবানি।
দূর মিয়া, টাকা দেবে না কইলেই তো হয়, এত ঘুরে পেছে কথা কর দরকার কি?
দেই রিফাত ভাইরে ফোন দিয়ে মসজিদের ওই 2000 টাকা দিয়ে আসি। আরে নয়ন ভাই, এ ভাই দাঁড়ান, আমাকে এলাকার ওই মসজিদের রাস্তা ঠিক করার জন্য যে টাকা পয়সা উঠাচ্ছে, তা টাকা পয়সা দিয়েছেন কিছু?
কি হয়েছে ভাই? মসজিদের রাস্তা ঠিক করার জন্য আবার কেরা টাকা উঠাচ্ছে?
কেন, আমাকে এলাকার ওই রিফাত ভাই আছে না, উনি তো সবার কাছ থেকে টাকা উঠাচ্ছে, তা আপনি দেন নাই?
মসজিদের রাস্তা ঠিক করার জন্য রিফাত ভাই আমাকে রাইস মিলের মালিকের কাছে গেছিল, তা মালিক কইছে রাস্তা ঠিক করার জন্য যে কয় টাকা লাগে সব সে দেবে। তাহলে রিফাত ভাই আবার টাকা উঠাচ্ছে কি জন্য?
রাইস মিলের মালিক যে রাস্তা ঠিক করার সব টাকা দেবে, এটা তো সে আমাকে কারো কাছেই কইনি।
তাহলে দেন যায় রাইস মিলের মালিক যে টাকা দিচ্ছে সেই টাকা সে খায় ফেলাবে, আর জনগণের কাছ থেকে টাকা উঠে সেই টাকা দিয়ে সে মসজিদের রাস্তা করবে।
বুঝছি, ঠিক আছে ভাই, তাহলে আপনি যান, দেখতেছি আমি বিষয়টা।
আচ্ছা জানায়েন।
ঠিক আছে। শালার দুনিয়ার মানুষ কত খারাপ হয়ে গেছে, মসজিদ মাদ্রাসা নিয়েও ব্যবসা শুরু করেছে।
ভাই, জীবনে মেলা টাকা তো মেলা জায়গায় নষ্ট করছেন, আল্লাহর রাস্তায় কিছু টাকা খরচ করলে ওই টাকা বিফলে যাবে না। তাই মসজিদের রাস্তার কাজে টাকা পয়সা যা দেবেন তা একটু বাড়াই দিন।
হ্যাঁ ভাই শোনেন, কোনো টাকা পয়সা দেবেন না মসজিদের কাজের জন্য।
কেন ভাই, কি হয়েছে, সমস্যা কি?
আপনি যে টাকা উঠাচ্ছেন, টাকা দিয়ে কি করবেন?
টাকা উঠাই মসজিদের রাস্তার কাজ করব। আপনারা তো বলছি, আপনি তো জানেন সবকিছু।
হ্যাঁ আমি সবকিছুই জানি, আর আপনি যখন বলছিলেন তখন আমি টাকা দিতেও রাজি হয়েছিলাম, কিন্তু এই মসজিদের রাস্তা করার জন্যই তো অলরেডি আপনার একজন টাকা দিয়েও দিছে, তাহলে আপনি আবার মানুষজনের কাছ থেকে টাকা উঠাচ্ছেন কেন?
রাস্তা ঠিক করার জন্য কেটে আবার টাকা দিছে? টাকা যদি থাকতো তাইলে কি সবার কাছ থেকে আমি টাকা উঠাইতাম নাকি?
ওই যে নয়ন ভাই আছে না, রাইস মিলে চাকরি করে, ওনার কাছে তো আমি সব শুনছি।
হ্যাঁ ভাই, আপনি যা শুনছেন ঠিক আছে, রাইস মিলের মালিক টাকা দিছে, কিন্তু আরো কিছু টাকা শর্ট আছে, এর জন্য এলাকার মানুষের কাছ থেকে টাকা উঠাইতেছি।
কেন টাকা শর্ট পড়বে কেন? রাইস মিলের মালিক তো বলছে মসজিদের রাস্তা করতে যে কয় টাকা লাগবে সব সে দেবে। আপনি যে ধান্দামি করতেছেন এটা স্বীকার করেন।
আরে ভাই, আমি কোনো ধান্দামি করতেছি না, আপনি ভুল বুঝতেছেন আমারে।
আপনি যদি ধান্দামি না করতেন তাহলে এই টাকা উঠানোর সময় সবাই বলতেন যে এই কাজের জন্য একজন কিছু টাকা দিছে আর কিছু টাকা শর্ট আছে। আপনি তো ওই কথাটা কারো কাছে বলেনই নাই। ওই টাকাটা যে আপনি খাই দিতে চাইছিলেন এটা আমি খুব ভালো করেই বুঝতেছি। ভাই শোনেন, দিনমজুর হোক কিংবা রিক্সাওয়ালা, যার সামর্থ্য নাই সেও যদি মসজিদ মাদ্রাসার কথা শোনে তাও কিন্তু সে কিছু টাকা দিয়ে শরিক থাকার চেষ্টা করে, কারণ ধর্ম হচ্ছে মানুষের ইমোশন, আর সেই ধর্ম নিয়েই আপনি ব্যবসা শুরু করছেন। আপনি যা করতেছেন এর ফল কিন্তু খুবই খারাপ হবে, এগুলো আর করেন না ভাই। এ ভাই চলেন।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এবং ভালো কাজ নিয়ে এ ধরনের প্রতারণা করে থাকে। এর ফলে সাধারণ মানুষের ধর্মীয় কাজ এবং ভালো কাজের উপর থেকে বিশ্বাস উঠে যায়। তাই এই ধরনের প্রতারণা করা কখনোই উচিত নয়।